ছাদ বাগানি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের আপনাদেরকে আমি এমন একটা জিনিস দেখাবো, যেই জিনিসটা আপনারা যদি শিখতে পারেন তাইলে মার্কেট দিয়া মানে বাজার দিয়া কোনো কিছু আপনার কেনা লাগবে না, সবই আপনি ছাদ দিয়া উৎপাদন করিয়া আপনি ব্যবহার করতে পারবেন। গাছের কোনো রোগ ব্যাধি কিচ্ছু থাকবে না, বুঝলেন? তা আপনারা মনোযোগ সহকারে আমার এই ভিডিওটা দেখেন, মুই আজকে কি বানাইতে আসি, যদি শিখতে পারেন বাস কামিয়াব, হান্ড্রেড পার্সেন্ট কামিয়াব। এইবার দেখেন এই হলুদ আর সরি, এই আমি দিলাম টাক মার টাক শালার। এইবার দাবি কই হালায় তা হাই একেবারে ফেটা ফেটা করে গেলাম, বুঝছেন? এই আপনারা সুন্দরভাবে দেখতে থাকেন কেমনে কি করি। আজকে আপনাকে একার শিখাইয়ে দিব, যদি মুই মোরটা ভুল হয় তো কি করবো আর আপনি দেখছেন ইউটিউবে। তাইলে আমি একলা ইউটিউব ইউটিউবিং করি না, আরো অনেক ইউটিউবার আছে, কিন্তু মুই যা জানি হ্যাঁ গোসাইয়া বেশি জানি, আল্লাহর কসম মুই হ্যাঁ চাইয়া বেশি জানি। কারণ মুই তো আয়ুর্বেদিক কলেজে লেখাপড়ি করছি, বুঝছেন? মুই যে চাকরির ফাঁকে ফাঁকে মুই তো একটা ইঞ্জিনিয়ার, বুঝছেন? মস্ত বড় ইঞ্জিনিয়ার, বিচ ইঞ্জিনিয়ার, ওই বিল্ডিং বানাইয়া, বুঝছেন? তাই এখন এই ফাঁকে ফাঁকে মুই আয়ুর্বেদিক কলেজে লেখাপড়া করছি, যার জন্য মুই অনেক গাছ সম্বন্ধে আমি জানি। আজকের আপনাদেরকে এই এই এইগুলা দেখাবো, আপনারা কোনো চিন্তা করিয়েন না। আমার নাহান এই ধরনের যদি করতে পারেন দেখবেন অনেক গাছ প্রাথমিক অবস্থায় যদি আপনি এগুলো স্প্রে করেন কোনো রোগ ব্যাধি হালার করোনা মরোনা কিচ্ছু আইবে না গাছে, কোকরাইয়া মোকরাইয়া সব শালা শেষ, কোনো ব্যাকটেরিয়া থাকবে না। যাই হোক, তো এই যে এই যে হলুদ, এই হলুদ হয়েছে অ্যান্টিবায়োটিক, মনে রাখবেন, এই হলুদ হয়েছে অ্যান্টিবায়োটিক, গাছের পোকার জন্য হলুদ অ্যান্টিবায়োটিক। এই সময় একটা পুতা লইবেন, যদি ভাঙ্গা চুরা পুতা যদি না খায় তবে দেখবেন আরে যেখানে পাথর ভাঙ্গে হ্যাঁ একটা লইয়ে লইবেন। এই এইবার আমি করলাম কি, এই যে এই চুলায় দিলাম, স্টিম জ্বলতে আছে, মনে হালা বিড়ি খিলে চিপবি বাহ সব করিওছে। যাই হোক, এই দিলাম অ্যান্টিবায়োটিক। আপনার মনে রাখতে হবে হলুদ হয়েছে অ্যান্টিবায়োটিক, আর ওই যে সরি, ওই সরিও অ্যান্টিবায়োটিক, কিন্তু সরিতে গন্ধ বেশি। এই দিলাম, এই দেখছেন, এই এই এইবার দিলাম এই এই হলুদ আর পামের সরি এই দিয়ে দিলাম। আপনাদেরকে আমি দেখাইতে আসি কিভাবে কি উৎপাদন করি। এই যে দিলাম হলুদ আর ইয়ে, আর এইটা হইল তুলসী গাছ, বাবু তুলসী, যে কোনো তুলসী গাছ হইলেই হবে। আস্তে এই ধরনের ঠাল মুসলমান দিয়া আস্তে এই ধরনের দিয়ে দেবেন, বলছেন। এই এই যে এই দিয়ে দিলাম, এই যে অ্যান্টিবায়োটিক, এইটা মনে রাখছেন, এইটাও কিন্তু অ্যান্টিবায়োটিক। গাছটা দেখবেন, এই যে দেখেন গাছটা, এই এই গাছটা এই দেখেন বুড়ো হয়ে গেছে গাছটা। আমার ওই অ্যান্টিবায়োটিক দিতে দিতে গাছটা বুড়ো হয়ে গেছে। এইভাবে লতা পাতা ভাঙবেন, এইভাবে ছাল ভাঙিয়ে লাইবেন, দেখবেন আবার গজাইয়ে যাবে। কাইলে আমি ভাঙছি তো অনেক। এই যে এই এইগুলা আপনি দেবেন। এই এই যে অ্যান্টিবায়োটিক। আমি এখন এখানে কি দিলাম, হলুদ দিলাম, সটি দিলাম, আর দিলাম যাই আপনার ওই ই পাতা, ওই ওটা তুলসী পাতা, এই তুলসী পাতা দিলাম। কিন্তু ভাগ সমান সমান, বুঝলেন, ভাগ কিন্তু সমান সমান। এইবার আসেন, এখন চলেন। না না ভাই, মুই কোনো হালার তোয়াক্কা করি না, বুঝলেন। এই গ্রাম দিয়ে আনছি সরি আর হলুদ গাছ। এই যে দেখেন কত সুন্দরভাবে আমি হলুদ আর সরি, এই আর কিছু পাতা, হলুদের পাতা আমি কাটিয়ে দিলাম। এই এই যে হলুদের পাতা আমি কাটিয়ে দিলাম। আপনার কোনো পয়সা খরচ হইবে না। প্রথমে একটু কষ্ট করবেন, এই এই একটু এই কষ্ট করবেন। এইবার আমি দিলাম হলুদের পাতা। হলুদের যে অ্যাকশন তার চেয়ে একটু কম অ্যাকশন হইবে। যাই হোক, এই হইলে হলুদের গাছ, এই আমি লাগাইছি। আমার যা প্রয়োজন, আমার ছাদের অ্যান্টিবায়োটিক বানাইতে যা প্রয়োজন আমি এইখান দিয়া হইয়ে যায় আমার, বুঝলেন। আমার কোনো হালার ধারে যাওয়া লাগে না যে আমার একটু হলুদ দাও, বুঝলেন। আসেন এইবার আসেন। এই না না ভাই, এই যে দেখেন, এই আমি হলুদের পাতাগুলা এই দিলাম, এই হলুদের পাতা দিলাম। এই যে এই দেখছেন, এই কত সুন্দর, আর বাপ রে বাপ, কালার হয়েছে কি দেখছেন, মারাত্মক কালার। এইভাবে লাড়বু আর দিতে থাকবো, স্টিমের না জ্বলতে আছে। এই এই যে হইলে হরি গাছ। না না ভাই, এই যে আমি কইছি না যে তলেও গাছ হয়, এই তলেও আপনারা দুই সাইডে হরি হলুদ লাগাইবেন। এই যে দেখেন এই হরি, এই যে তলে, এই গাছের তলে, এই যে দেখেন পেঁপে গাছ, ড্রাগন গাছ, খাজুর গাছ, এই যে তলে এই সরি আর এগুলা লাগাইছি। জায়গা অপচয় খরচ হইতে পারবে না। এবং আমি তো ঠিকঠাক মতোই মেডিসিন দিতে আসি, বানাইয়া মেডিসিন। এই যে সরি হলুদ ভর্তি, এই যে এই ড্রাগন গাছের তলে, এই যে দেখেন, এই দেখছেন কত সুন্দরভাবে। এইরকমের আমার ছাদে প্রচুর আছে, আমার কোনো কিছু কেনার দরকার পড়ে না। এই আসেন, এইবার আমরা অন্য গাছের গোড়ায় যাই। আসেন আসেন, অন্য গাছের গোড়ায় যাই। না না ভাই, এইটা হইলে মারাত্মক অ্যান্টিবায়োটিক, মানে বিষ, বিষ সোজা কথা, এইটা হইলে বিষ, একেবারে বিষ। এইটা কয় কালো ধুতরা, এইটাও বিষ। এই বিষ একদম হান্ড্রেড পার্সেন্ট বিষ। হালা মানু পাগল হয়ে যাবে তো তো গাছ। এই যে দেখেন, এই এইটা আমি কাটিয়ে দেব। এইটা আমার কাছে আনোয়ার ভাই চাইছিলে, কিন্তু এই গাছে ফল হইছে, এখন আর তাকে এই যে দেওয়া যাবে না, তারে বেশি দেবো। আনোয়ার ইঞ্জিনিয়ার, ঢাকায় উনি রিটায়ার্ড পার্সন। তাইলে আমি এই দিলাম বিষ।
এগুলো একটা হান্ড্রেড পার্সেন্ট বিষ, এতে পোকামাকড় গাছে থাকবে না, গন্ধ আছে, বিষ আছে, সব আছে এটার মধ্যে, বুঝলেন? তাই যাই হোক, তাই এবার এবার করবেন কি, তাইলে আপনাদেরকে এই আরো একটা অ্যান্টিবায়োটিক কথা শিখাই, যে আপনার ওই যে নিম পাতা, এরপর ওই মেহেন্দি পাতা, তারপর ধুতরা পাতা, হলুদ, এগুলো সম্পূর্ণ বিষ, কীটনাশক, এগুলা কীটনাশক। আপনারা এগুলা মনে রাখবেন। এগুলো আপনি যে কোনো দুই তিনটে জাল দিয়া, আমার না এইভাবে দরকার নাই, আমি তো হেভি স্ট্রং মাল বানাই, বুঝলেন? আমি কিন্তু স্ট্রং মাল বানাই, কেন যেহেতু আমি অনেক পথ দেই, যাক আমার গাছ ছাদ বাগানে অনেক গাছ। এই তাইলে এখন আসেন, আমরা এখন আর পাতা দেব না, নিম পাতাও আজকে দেব না, তার বিপরীতে আমরা দিছি। এখন এই যে দেখেন, এই এই আসেন না না ভাই, এই যে দেখেন, এই যে কয় ভাতের আমানি, আমানি বলছেন, ভাত পচাইয়ে উপরে যে পানিটা হয় সেইটাকে বলে আমানি। তাহলে এই আমানি দেবেন আপনি এক মগ। আর এই যে দেখেন এই ছাই, এই চুলার ছাই, ওই যে আমি কাঠ পুরি না, এই এই ছাই, এই যে ভিজাইয়া আপনার ভিজাইয়া আপনি উপরে যে ঠান্ডা পানি দিয়ে থাকবে সেইয়ার দেবেন এক মগ। তাইলে হইল কয় মগ? ওই যে দিয়ে এক মগ, এই যে দিয়ে এক মগ, এই যে দিয়ে এক মগ, এই তিন মগ। আর এই এর লগে মিলাইবেন যাই আপনার গাছের অবস্থা বুঝছে, যদি বেশি পোকে ধরে তাইলে আপনি দেবেন ছয় মগ আপনার সাদা পানি। ওইটা আমি এখন মিলাইলাম না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনাকে তো আবার ধৈর্য কম, যেহেতু আর বাপরে এমবি কিনতে হয়। যাই হোক, তো আপনি মনে রাখবেন ওই যে এক মগ, এই যে এক মগ, আর এই যে ভিজান না পানি এক মগ। আপনি এক কেজি ভিজান, ছয় কেজি ভিজান, যাই কয়শো কেজি ভিজান, উপরে ঠান্ডা পানিটা আপনি নিয়ে নেবেন, একশো ম্যাচের চালনি দিয়া সেকবেন ভালো করিয়া, দেখিয়া গাছের অবস্থা বুঝিয়া, যদি দেখেন পোকে ধরছে তবে রোগ প্রতিরোধক ক্ষমতা গাছের বাড়াইতে হয়, কিন্তু রোগে ধরলে গাছে ওষুধ দিলে হেভি পাওয়ারফুলি ওষুধ দিতে হয়। যার জন্য আপনি আগের থেকেই অ্যালার্ট, পোকে ধরে না তবু আপনি একটু স্প্রে করবেন, ইনশাল্লাহ গাছে পোক আসতে পারবে না। তাইলে ঘরের দরজা যদি বন্ধ থাকে চোর ডাকাত ঢুকতে পারবে না। মনে রাখবেন কথাগুলা, আমার কথাগুলো আপনার কাজে লাগবে। যাই হোক, তাইলে এখন ওই ছয় মাগ পানিও দিতে পারেন, পাঁচ মগ পানিও দিতে পারেন, আবার যদি কোনো রোগ ব্যাধি না থাকে তাইলে আপনি দশ মগও দিতে পারেন। দিয়ে আপনি দেবেন, গাছের কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। দেখছেন আমার হাত একটুখানি হলুদ শেষই এককালে কাম হয়ে গেছে, হ্যাঁ মারাত্মক শেষ। তাই যাই হোক, আজকে আমি আপনাদেরকে অ্যান্টিবায়োটিকের কি কি গাছে অ্যান্টিবায়োটিক, কি কি গাছে পোকামাকড় ধ্বংস করে মোটামুটি আমি বলছি, আরো অনেক কিছু বাকি আছে, তো অত দূরে যাই না।
এগুলো হইলে আপনি লতানো গাছ, যেমন শাক সবজি, তারপর লতানো গাছ লাউ কদু সিম, এইগুলো আপনি ব্যবহার করতে পারবেন। কিন্তু বড় গাছে আপনার অন্য ফর্মুলা দেবো, ওইটা ব্যবহার করবেন। তবে প্রাথমিক অবস্থায় এইটা ব্যবহার করতে পারবেন। তাইলে ভিডিও আর লম্বা করতে চাই না। ঢাকায় আনোয়ার ভাই, আপনার লগে দেখা হবে আজকে রাত নয়টার পরে। আপনি ফোন দিয়ে আমারে হোয়াটসঅ্যাপে কথা কইন বা মেসেঞ্জারে কথা কইেন। তা যাই হোক, এই পর্যন্ত আজকের ভিডিও আমি এইখানে শেষ করলাম। খোদা হাফেজ, হাইনাডা, bdh garden, Barishal. আসসালামু আলাইকুম।
বিডিএইচ হান্ড্রেডে এবারের আকর্ষণ।
मेरे मन की गंगा और तेरे मन की जमुना था, भोल राजा भोल संगम होगा कि नहीं।